আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, এই সমস্যাটা কি আপনারও দেখা দিচ্ছে যে কেউ বন্ধুবান্ধব WhatsApp pic পাঠালে অথবা ভিডিও পাঠালে অটো ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে আসতেছে, স্টোরেজ ফুল হচ্ছে? তো এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা অটো ডাউনলোড WhatsApp-এর বন্ধ করবেন। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও গাইস, কথা বাড়াবো না, চলেন যাই স্ক্রিনে। তো আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন। মোবাইল ডাটাটা অন করে নেওয়ার পর আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা সার্চ আইকনে সার্চ দিবেন, যেমনভাবে আপনারা অ্যাপস ডাউনলোড করেন এমনভাবে আপনারা সার্চ দিবেন যে WhatsApp। তো এই জায়গায় যদি WhatsApp-টা আপনার আপডেট চায় তাহলে আপনারা আপডেট দিয়ে দিবেন। বাই দাও, আমার ওপেন দেখাইতেছে, আমি ওপেনে ক্লিক দিব। তো আপনারা ওপেনে ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন যে আপনারা যার যার সাথে কথা বলছেন এই জায়গায় তার তার আইডি অ্যাকাউন্ট চলে এসেছে। আচ্ছা, এই জায়গায় আমাদের কোনো কাজ নাই। আপনারা ওপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন, তিনটা আইকন, ওই থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে সেটিংস, এই সেটিংসে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় খুঁজবেন স্টোরেজ অ্যান্ড ডাটা। এই স্টোরেজ অ্যান্ড ডাটা এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন। তো এই জায়গায় আপনারা কি করবেন, এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে নিচে আরও অপশন এসেছে যে when connect wifi. যদি আপনার ফোনে যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলে অটোমেটিকলি ফটো ডাউনলোড হয়ে গ্যালারিতে আসবে, যেটা স্টোরেজ ফুল হয়। এই জন্য আপনারা ওই জায়গায় ক্লিক দিয়ে এই যে ফটো জেলে চিহ্ন আছে এইগুলো অফ করে দিয়ে আপনারা ওকেতে চাপ দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে when connect wifi, তো ওয়াইফাই দিয়ে এইটা তো বাই দাও সরি ওপরে ছিল মোবাইল ডাটা, নিচে ওয়াইফাই, এইটাও আপনারা ক্রপ দিয়ে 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 ভিডিওগুলো ওকে করে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে when rowing, তো এই জায়গায়ও অল মিডিয়া দেওয়া আছে। তো এই জায়গায় আপনারা কি করবেন, এই জায়গায় ক্লিক দিবেন। দ্বিতীয় নাম্বারটা তো এই সেম টু সেম আমাদের দিয়ে ও ওকে করে দিলে হয়ে যাবে। তো বাই দাও, আজকের ভিডিও এতটুকুই। আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ওয়েট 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 ওয়েট, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।